বড় দুঃখ পরিতা আপনি আজকে কথাটা বলতেছি আমি আমাদের ওলামায় উন্নতকে আমাদের হেফাজতে ইসলামকে বাংলাদেশের ইসলামের যে মূল ধারা এই মূল ধারাকে বিচলিত করার জন্য বিভক্ত করার জন্য ঘায়াল করার জন্য এই ফ্যাসিবাদী সরকার যেই ষড়যন্ত্র গুলো করেছে প্রত্যেকটা ষড়যন্ত্রের স্বরূপ উন্মোচন করে বিচার করতে হবে এই সরকার আল্লাহ শফিকে হত্যা করেছে কেন করেছে আল্লাহ শফি রহমতুল্লাহ আলাইকে সুকৌশলে হত্যা করে আল্লামা জুনেদ বাবু নগরী সহ তার অনুসারীদেরকে ঘায়ল করার জন্য ফাঁক পেতেছে কাজেই প্রথম আল্লামা আহমদ শফীর হত্যাकांडের সঠিক তদন্ত হতে হবে যারা আল্লামা আহমদ শফীর পক্ষ হয় আল্লামা জুনায়েদ বাবুনগরী সহ আমাদের বিরুদ্ধে এই অপবিত্র কর্মকাণ্ডের সম্পৃক্ততা করার চেষ্টা করেছিল তাদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে সরকার কেন তাদেরকে দিয়ে কাজ করিয়েছে প্রথম কথা আল্লামা আহমদ শফিকে শেখ হাসিনার নির্দেশে তার গোয়েন্দা সংস্থার লোকেরা সুকৌশলে হত্যা করেছে তদন্ত তথ্যের প্রমাণ জাতির হাজির করতে হবে দুই নম্বর দ্বিতীয় আহমদ মাহমদ শেকালের পর শেখ হাসিনা এবং তার গোপন পরামর্শদাতারা মাইনাস থ্রি ফর্মুলার উপর চলেছিল কয় মাইনাস -3 করতে চেয়েছিল প্রথম মাইনাসের তালিকায় ছিলেন নূর হোসেন قاسمی رحمه अल्लाह দ্বিতীয় মাইনাসের তালিকায় ছিলেন আল্লামা জুনায়েদ বাবু নগরী رحمه अल्लाह আর তৃতীয় -এ মাইনাসে তালিকায় ছিলাম আমি অদম মামুনুল হক তার আল্লামা নূর হোসেন قاسمیকে শরণযন্ত্রমূলকভাবে হাসপাতালে গিয়ে গোয়েন্দা সংস্থার লোকেরা হাসপাতালকে ব্লক নাই করে রব্জা করে নিয়ন্ত্রণ করে কোন প্রাণঘাতী অংশ প্রয়োগ করে নুর হোসেন আসেনকে তারা হত্যা করেছে সেই হত্যাকাণ্ডের সঠিক তদন্ত এবং বিচার করতে হবে এরপরে তারা আল্লাহ্ আর্জুনায়ত বাবুনগরীর পুথবির বিরুদ্ধেও একই কৌশল গ্রহণ করেছে এবং আল্লাহ আজ্জনায়ত বাবুনগরীকেও তারা হত্যা করেছে এই তিন হত্যাকাণ্ডের যথাযত তদন্ত এবং তার জন্য দায়ীদেরকে জাতির সামনে চিহ্নিত করে মুখ মুখন করে বিচার করতে হবে আর এরপরে আমাকে একটা করেছে বয়স থাকুক কিছুদিন। আমাদের তিন মুরুব্বি মারছে আল্লাহ ওদের মধ্যে কেউ হয়তো আমার প্রতি তার একটু দয়া হয়েছে যে ও বেঁচে থাকুক কিন্তু এমন ভাবে বেঁচে থাকুক যেন দেশের মানুষের কাছেও মুখ দেখাতে না পারে আমাকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার পায় তারা চালিয়েছিল আমি পরিষ্কার ভাষায় বলি দুই হাজার একুশ সালে যেই রূপেই বলে থাকুক যেই আকৃতিতেই বলে থাকুক তারা সব উপরোক্ত তিন হত্যাকাণ্ড সহ আমার বিরুদ্ধে ষড়যন্ত্রের সঙ্গে জড়িত ছিল ব্যাপারটাকে কেউ আমার ব্যক্তিগত বিষয় হিসেবে বিবেচনা করবেন না আমি ছিলাম সাল তিনজনের একজন আহাদুস আহাদুসাল আমি ছিলাম তিনজনের একজন আমার দুই পূর্বসুরিকে হত্যা করেছে আমার মোহাম্মদ শফিকে তারা হত্যা করে আমি যেন এথা ধর্মপ্রাণ মুসলমানদেরকে নিয়ে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে না পারি এজন্য আমার বিরুদ্ধে এমন ষড়যন্ত্রের বেশ তারা বনেছিলো এমন ষড়যন্ত্রের কাল তারা পিছিয়ে ছিল যেন ভবিষ্যতে আর কোনোদিন কেউ মামুনুল হওয়ার হক হওয়ার মামুনুল হক হওয়ার স্বপ্ন না দেখে মোহতারান হাজরিন আমার কথা আর বেশি কিছু নয় এই চারটা ঘটনা একই সূত্রে গাঁথা আলেম সমাজকে বলবো সরল হওয়া ভালো এত সরল হওয়া ভালো না আলেমদেরকে বলবো সরল হওয়া ভালো এত সরল হওয়া ভালো না যারা সেদিন আহমদ শফিকে হত্যা করে তার হত্যাকাণ্ডের দায় তার জীবনের প্রধান সহকর্মী আল্লামা জুনায়দ বাবুনগরী সাহব